ইতিমধ্যে আমাদের জিএসটি গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শেষ হয়ে গেছে। সো তোমরা অনেকেই টেনশনে আছো, পরীক্ষা আশা অনুরূপ দাও নাই বা আশা অনুরূপ তুমি কিন্তু মার্ক পাও না। সো তুমি সিদ্ধান্তহীনতায় ভুগছো। যদিও তুমি একটা রেজাল্ট সাবজেক্ট পাও, তো দেখা যাবে কিন্তু তুমি ভালো সাবজেক্ট পাচ্ছ না, তুমি এখন হতাশ। সো এই মুহূর্তে আমি একটা জিনিস সাজেস্ট করতে পারি, সো যাদের অন্তত এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করার মতো যোগ্যতা বা অ্যাবিলিটি আছে, আমি বলতে পারি ভাই শেষ মুহূর্তে তুমি এখানে পরীক্ষা দাও, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। কারণ দেখো বাংলাদেশ প্রেক্ষাপটে এগ্রিকালচার ইউনিভার্সিটির কিন্তু অনেক ডিমান্ড রয়েছে, এখানে 9টি বিশ্ববিদ্যালয় রয়েছে। সো এই 9টা বিশ্ববিদ্যালয় তুমি যখন বিসিএস পরীক্ষা দিতে যাবা, অনেক ছেলে মেয়ের স্বপ্ন থাকবে বিসিএস, কিন্তু বিসিএস পরীক্ষা দিতে গেলে তোমার কিন্তু এখানে অগ্রাধিকার রয়েছে, তুমি এখানে কিন্তু কোটা পাচ্ছ। সো এই জিনিসটা তোমার জন্য কিন্তু অনেক একটা বেনিফিট কাজ করবে, ঠিক আছে? একজন পাবলিক ইউনিভার্সিটির তুলনায় তুমি কিন্তু এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে তুমি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারো, সো অনেক ক্ষেত্রে তুমি সুযোগ সুবিধা পাবা। সো দেখো তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে চাও, সো যেহেতু তোমাদের অ্যাপ্লাই ডেট হচ্ছে চলমান রয়েছে, সো ডেট যদি তুমি ভুলে যাও, সো ডেটটা আমি তোমাকে আবারও নতুন করে রিকল করে দিলাম। দেখো কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা 2024, এবছর 2024 সালে তুমি হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো দেখো আবেদন শুরু আমাদের হয়ে গেছে অলরেডি, শুরু হচ্ছে 22 এপ্রিল থেকে শুরু হয়ে গেছে। দেখো আবেদন শেষ হবে 30 মে। এই মাসটা সম্পূর্ণ জুড়ে তুমি কি করতে পারবা, আবেদনটা করতে পারবা। যদি তোমার স্বপ্ন হয়ে থাকে এগ্রিকালচার ইউনিভার্সিটি বা তুমি এগ্রিকালচার ইউনিভার্সিটি একটি সাবজেক্ট সুনিশ্চিত করতে চাও। দেখো আবেদন ফিটা হচ্ছে এখানে 1200 টাকা, অনলি 1200 টাকা দিয়ে তুমি কিন্তু আবেদনটা কনফার্ম করতে পারছো, যে জিনিসটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর দেখো ভর্তি পরীক্ষা, ভর্তি পরীক্ষা তোমাদের 20 জুলাই, 20 জুলাই তোমার হাতে যথেষ্ট সময় আছে। তুমি যদি এখনও নতুন ভাবে শুরু করো, তোমার মধ্যে যদি অদম্য ইচ্ছা শক্তি থাকে, ইনশাল্লাহ তোমার দ্বারা সম্ভব ভালো কিছু করা, বা তুমি চাইলেও এখান থেকে ভালো একটা সেক্টরে পৌঁছাতে পারবা, ঠিক আছে? যদি তোমার টার্গেট থাকে, দেখা গেল তুমি শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় পড়তেছো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় তুমি পড়ার সুযোগ পাচ্ছ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাচ্ছ, তাহলে তুমি কেন এই অপরচুনিটিটা নিবা না? এখানেও কিন্তু অনেক ছেলে মেয়ে পরীক্ষা দিবে, অনেক অনেক ছেলে মেয়ের স্বপ্ন হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়। সো সেই ক্ষেত্রে দেখো ভর্তি পরীক্ষা হচ্ছে 20 জুলাই। সো দেখো তোমার হাতে পর্যাপ্ত সময় আছে, তুমি যদি এখনও নতুন থেকে নতুন করে শুরু করো, এই আড়াইটা মাস এখনও যদি শুরু করো, তোমার দ্বারা ভালো কিছু করা সম্ভব। দেখো মোট জিপিএ লাগে, এখানে পরীক্ষা দিতে হলে একটু কন্ডিশন, জিপিএ কন্ডিশনটা একটু বেশি লাগে। মোট জিপিএ লাগবে তোমার, দেখো আলাদাভাবে তোমার 4 4 থাকতে হবে, এইচএসসিতেও আলাদাভাবে 4, এইচএসসিতেও আলাদাভাবে 4। টোটাল যদি তোমার 8.50 থাকে তাহলে তুমি এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা। টোটাল যদি তোমার 8.50 থাকে তাহলে তুমি এগ্রিকালচার ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। তাহলে আমি মনে করি তোমার এগ্রিকালচার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করাটা বুদ্ধিমানের কাজ হবে। সো তোমার যদি যোগ্যতাটা থাকে অন্তত এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য শেষবারের মতো আরেকটা বার সুযোগ নেওয়া উচিত হবে। সো আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, সেটা হচ্ছে এবছর তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য গুছিয়ে একটা প্রিপারেশন নিতে চাও, এখন তো আর কোচিং করার মতো সময় নেই বা কোথাও কোচিং করতে পারছো না, সো চাচ্ছ যে ভাই আমি শেষ মুহূর্তে বাসায় বসে প্রিপারেশন নিব, বাসায় বসে প্র্যাকটিস করব এবং অন্য একটা জায়গায় একটা প্ল্যাটফর্মে হচ্ছে আমি পরীক্ষা দিব। সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে, এভরিডে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, প্রতিদিন একটানা চলবে ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত, একদম 19 জুলাই পর্যন্ত তোমাদের কন্টিনিউয়াসলি পরীক্ষা চলবে। সো ওইভাবে রুটিনটা সাজানো হয়েছে। ইতিমধ্যে আমাদের কাছে অনেক স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। সো তোমরা যদি ভর্তি হতে চাও, ভাইদের সাথে গুছিয়ে একটা প্রিপারেশন নিতে চাও, তাহলে অবভিয়াসলি নিতে পারবা। মডেল টেস্ট ব্যাচ অনলি তা ফি হচ্ছে অনলি 300 টাকা। এই 300 টাকায় তুমি কিন্তু এভরিডে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। আর যেহেতু এখন যেভাবে রুটিনটা সাজানো হয়েছে অলমোস্ট, তুমি যদি ভাইদের রুটিনটাও নাও, অন্তত রুটিনটা দেখে তুমি যদি নিজেও বাসায় বসে প্রিপারেশন নাও, তোমাকে আমাদের কাছে ভর্তি হতে হবে না। অন্তত রুটিনটা দেখো, রুটিনটা দেখলে ওই রুটিন অনুযায়ী যদি তুমি নিজে নিজেও পড়তে পারো, ইনশাল্লাহ ভর্তি পরীক্ষায় তুমি ভালো কিছু করবে, এই গ্যারান্টিটুকু আমি দিতে পারি তোমাদের। যেভাবে রুটিনটা তোমাদের সাজানো হয়েছে, জাস্ট ভাইদের রুটিনটা একটু ফলো করো। জাস্ট ফি হচ্ছে কত টাকা? 300 টাকা দিয়ে তুমি চাইলে আমাদের ব্যাচে ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস 01727675241, এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে আমাদের যে স্পেশাল ব্যাচ রয়েছে, স্পেশাল ব্যাচে কী করবে, অবভিয়াসলি অ্যাড করে দিবে। ঠিক আছে, বিষয়টা তোমাদের আমি সুন্দর করে বোঝাতে পেরেছি অবভিয়াসলি। আর ভাইদের যে ফেসবুক পেজ রয়েছে, অফিসিয়াল ফেসবুক পেজ, সেটা হচ্ছে সবুজ স্যার। এই নামে যদি ফেসবুকে সার্চ করো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেয়ে যাবা। এই নামে যদি গুগলে সার্চ করো বা ফেসবুকে সার্চ করো, ইনশাল্লাহ ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ তুমি কি পাবা, পেয়ে যাবা। এই পেজেও যদি SMS করো ভাইদের সাথে যুক্ত হতে পারো, কোনো সমস্যা নাই। এই হচ্ছে আমাদের গুচ্ছভুক্ত এগ্রিকালচার কৃষিগুচ্ছ যে 9টি বিশ্ববিদ্যালয় রয়েছে, এই 9টি বিশ্ববিদ্যালয়ের আমাদের আবেদন শুরু, আবেদন শেষের হচ্ছে যোগ্যতাটা। এই জিনিসটা আমি আবারও তোমাদের রিকল করে দিলাম। তোমরা সিদ্ধান্ত নিতে ভুগছো যে পরীক্ষা দিব কি দিব না, সেকেন্ড টাইম দিব কি দিব না। সো তোমার জন্য বুদ্ধিমানের কাজ হবে তুমি গুচ্ছ চান্স পাও, কোনো সমস্যা না, অন্তত এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য শেষ মুহূর্তে প্রিপারেশন নাও। কারণ গুচ্ছে তুমি কোন ইউনিভার্সিটির সাবজেক্ট পাবা, কেমন সাবজেক্ট পাবা, কীভাবে পাবা, এটা তুমি আমি কেউ বলতে পারবো না। সো সেই ক্ষেত্রে মোটামুটি যাদের দেখা যাচ্ছে যে লাস্টের দিকে পজিশন রয়েছে, সো তোমরা চাইলে এগ্রিকালচার ইউনিভার্সিটির জন্য প্রিপারেশনটা।